প্রকাশ্য মঞ্চে ফের বিস্ফোরক দীপক দুলে। দলের প্রাক্তন বিধায়কের দুর্নীতি নিয়ে প্রশ্ন বোর্ডের প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধেও চড়া সুর বিস্ফোরক রাজ্যের বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান। প্রকাশ্য মঞ্চে সেখানেই ফের একবার বিস্ফোরক মন্তব্য করলেন দীপক দুলে। দলের প্রাক্তন বিধায়কের দুর্নীতি নিয়ে প্রশ্ন করেন তিনি। বোর্ডের প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধেও সুর চড়িয়েছেন বিস্ফোরক রাজ্যের বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান দীপক দুলে। বিস্ফোরক রাজ্যের বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান দীপক দুলে এবং তিনি যেমন বিধায়ক প্রাক্তন বিধায়কের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন, পাশাপাশি বোর্ডের প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধেও সুর চড়িয়েছেন। বিশ্বনাথ ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। বিশ্বনাথ, দলের প্রাক্তন বিধায়কের বিরুদ্ধেই সুর চড়িয়েছেন দীপক দুলে, কি বলেছেন তিনি?
দেখো, গতকাল মেজিয়া হাই স্কুল ফুটবল যে ময়দান রয়েছে সেই ময়দানে বাউরি কালচারাল বোর্ডের এক জনসভা সেখানে ছিল, প্রকাশ্য জনসভা। সেই প্রকাশ্য জনসভায় দীপক দুলে, যিনি সেই সংগঠনের চেয়ারম্যান, তিনি প্রকাশ্যে প্রকাশ্য মাইকে তিনি বলেছেন যে শালতোড়া বিধানসভার যিনি প্রাক্তন বিধায়ক স্বপন বাউরি, তিনি এই সমাজের জন্য তেমন কোনো কিছু করেননি বিগত দশ বছর ধরে বিধায়ক থাকাকালীন। অথচ তিনি আবার নতুন করে স্বপ্ন দেখছেন যে এই যে বিধানসভা নির্বাচন আসে সেখানে প্রার্থী হওয়ার এবং প্রার্থী হওয়ার পরে তিনি আবার পুনরায় বাউরি সমাজের জন্য কিছু করবেন। শুধু তাই নয়, তার ব্যক্তিগত যে সম্পত্তি, সেই সম্পত্তির পরিমাণও কিন্তু সকলের সামনে তুলে ধরার তিনি চেষ্টা করেছেন। বিভিন্ন ধরনের যদি প্রাক্তন বিধায়ক যার যেমন ব্যবসা রয়েছে সেই ব্যবসার বিভিন্ন কথা তার জনসমক্ষে তুলে ধরেন। আর এতেই কিন্তু রাজনৈতিক ষড়যন্ত্রের একটা অভিযোগও তুলেছেন কিন্তু যার বিরুদ্ধে উঠছে অভিযোগ স্বপন বাউরি তিনি নিজেও। তিনি বলছেন তিনি যে সমস্ত অভিযোগ করছেন সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং তিনি বাউরি সমাজের জন্য সর্বতোভাবে সময় এই ধরনের মানুষের সেবার কাজে বা জনমুখী যে প্রকল্প সরকারের ছিল সেসব প্রকল্পের সমস্ত কাজকর্ম তিনি করেছেন। কবিতা,
বিশ্বনাথ, সেক্ষেত্রে নিজের দলেরই বিধায়কের বিরুদ্ধে যেভাবে মুখ খুলেছেন তিনি, দুর্নীতির কথা নিয়ে সরব হয়েছেন, সেক্ষেত্রে দলের তরফ থেকে কি কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়েছে? তারা কিভাবে দেখছে দীপক দুলের এই মন্তব্যকে?
দেখো, জেলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তেমন কোনো প্রতিক্রিয়া না থাকলেও কিন্তু সেই মঞ্চে জেলার জেলার যা উচ্চপদস্থ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বা নেতৃত্বরা তারা কিন্তু স্টেজে ছিলেন এবং সেখানে বাঁকুড়া লোকসভার যিনি এমপি অর্থাৎ সাংসদ তিনি অরূপ চক্রবর্তী তিনিও ছিলেন, এক প্রকার তিনিও কিন্তু সমর্থন করেছেন তার এই বক্তব্যে। যদিও বিজেপি কিন্তু তৃণমূলকে এই সুরে কিন্তু বিনতে ছাড়েনি, কারণ বিজেপি যে বক্তব্য যে এটা সম্পূর্ণ নিজেদের গোষ্ঠী কোন্দলের ফল, এটা কিন্তু কোনো এটা কিন্তু কোনো সমাজের সংগঠনের আলোচনা বা সংগঠনের রাজনৈতিক সংগঠনের সভা, শুধুমাত্র নিজেদের গোষ্ঠী কোন্দলের কারণে এই ধরনের রাজনৈতিক সভা কিন্তু অনুষ্ঠিত হয়েছে মেজিয়ায়।
ধন্যবাদ বিশ্বনাথ। বিশ্বনাথ ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।